মাসের পোস্টিং হয়েছে বিডিআর মাত্র ১ মাস হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজ, মানে খুবই সহজ একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম ছোট মাছের recipe.
২০শে জানুয়ারি আমার সাথে দেখা করতে আসে। কারণ যে দল টলে আসবে কারণ বাবা নতুন হয়ে গেছে, দল টলে ফোন করতে আসছে।
যে কোনো ছোট মাছ অথবা বড় মাছও এইভাবে রান্না করতে পারেন যাদের হাতে সময় কম থাকে, অথবা দেশে এবং দেশের বাহিরেরও অনেকেই কম বেশি আমার ভিডিও দেখেন আমি জানি।
তো উনি আসার সময় আমার জন্য খাবার দাবার নিয়ে আসলেন। প্রথমবারের মতো উনি বিডিআর এর পোশাকে আমাকে দেখলাম।
তো যারা ব্যাচেলর আছেন এবং যারা খুবই ব্যস্ত থাকেন তারাও কিন্তু এই ছোট্ট একটি ভিডিওর মধ্যে কিভাবে খুব সহজে এবং মজার হবে এমনভাবে রান্না করতে পারেন সেই চেষ্টাই করেছি।
এর আগে কখনো বাবাকে তো পরদিন বাবাকে ফোন করলাম, বাবা ঢাকায় ছিলেন। সঙ্গে আমি যাচ্ছিলাম না, আমাকে পরিচয় করিয়ে দিলেন। এবং আমাকে প্রথমে সেই আমার লাস্ট দেখা হওয়ার এবং আমি বাবাকে একটা কথাই আমার মনে আছে যে শেষ কথাটা উনি একটাই বললেন, বাবা তুমি ঢাকায় একটা মানা করবে, কোনো একটা কারণে আর কি।
এখানে 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিয়েছি কারণ আমি এখানে কোনো ধরনের পেস্ট বা বাটা মশলা ব্যবহার করব না।
এবং কখনো দেখিনি তখন বাসার কথা চলে গেছে।
একটু ব্রাউন করে ভেজে নিয়েছি 2 মিনিটের মতো।
বাবা তারপরে ২৫শে ডিসেম্বর যখন আমরা ক্লাস 8-এ ক্লাস করছি, কোনো একটা কি জানি ফোন থেকে দেখলাম যে ঢাকার বিডিআর এর ভিতরে একটা হামলা হয়েছে, তুমি একটু ফোন করে দেখো।
তারপর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো এবং দিয়ে দিব 1 চামচ ধনিয়া গুঁড়ো। তো এখানে বেশি একটা এক্সট্রা মশলা ব্যবহার করব না, জাস্ট জিরে গুঁড়ো আমি হাফ চামচের কিছুটা কম দিয়েছি, চাইলে জিরে গুঁড়োটাও স্কিপ করতে পারেন।
সবাই জানতো যে আমার বাবা বিডিআর এ পোস্টিং হয়েছে নতুন। তো আমি ফোন করছি, তো আমার দাদাভাইকে ফোন করলাম তখন, আমার মাকে ফোন করলাম।
তো এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে পানি দিয়ে দিব।
আমার মা তখন অলরেডি বেরিয়ে গিয়েছে, ১০,০০০ পর্যন্ত অলরেডি বেরিয়ে গিয়েছিল।
তো এখানে যেহেতু কোনো ধরনের পেস্ট মশলা ব্যবহার করব না এবং রান্নাটা চাচ্ছি সিম্পলের মধ্যে মজার হোক, সেজন্য আমি কি করেছি 1 কাপের মতো 1 কাপ পানি দিয়েছি, কারণ পানি একটু বেশি দিয়েছি।
আমার মা রান্নার অনুষ্ঠান করে নগরবাড়ি না, বাসা আমাদের বাসা তখন বাইরে, বাবা অতিরিক্ত দিনাজপুরে। তো আমার স্কুল এবং আমার মায়ের কর্মকাণ্ড দেখে আমরা সবসময় ঢাকায় থাকতাম।
একটু সময় ধরে আমি এখানে মশলাটা কষাবো, একটু ভালো করে মশলাটা কষাবো, সেজন্য 1 কাপ পানি দিয়েছি।
তো এটা মাকে ফোন করছি, মা বলছে আমি তো কিছু শুনিনি, কিন্তু একটা খবর আছে বিডিআর এর ভিতরে
সেই সাথে আমি লবণটাও এই পর্যায়ে দিয়ে দিলাম, 1 টেবিল চামচ দিয়েছি, আমার আর পরে দিতে হয়নি।
দাদাভাইকে ফোন করলাম,
তো তারপরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তেলটা ছেড়ে এসেছে মশলা থেকে, তারপরেও আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি।
আমি তো তারপরে কিছুক্ষণ পরে পরে বোঝাই যাচ্ছে যে কোনো একটা এটা কিন্তু ভিতরের মধ্যে একটু
এবারে মাছ দিয়ে দিচ্ছি। এখানে ট্যাংরা মাছ নিয়েছি, সাথে একটা মৃগেল বা ঘনিয়া যে কোনো মাছ যেটাই হোক সেটাও দিয়ে দিলাম।
সেটা হত্যাকাণ্ড বললে আমার মনে হয় বিপ্লবের একটা আইডিয়াও আছে, যেখানে আসলে কোনো কারণ ছাড়া যেভাবে খুন করা হয়েছে একটা বিপ্লব আমার জন্য
তো এই ট্যাংরা মাছগুলো অনেকটা বড় এবং ভেতরে কিন্তু ডিমও আছে। তো মাশাআল্লাহ অনেক মজার হয়েছে, এত সিম্পল একটা রান্না।
এখন এই হত্যাকাণ্ড তখন শুধু হয়নি, আমরা আমাদের ধারণায় ফার্স্ট চলে আসলো।
তো এই পর্যায়ে যেহেতু মাছটা কাঁচা সেজন্য একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, কারণ নেক্সটে খুব একটা ভালোভাবে নাড়াচাড়া করা যাবে না, সেই পর্যায়ে কিন্তু মাছটা নরম হয়ে যায়।
আমাকে পরে আমার ফুফু গিয়ে নিয়ে আসে ওই তার হচ্ছে গিয়ে গার্ড বলে খাবার ব্যবস্থা টার্গেট থেকে আমাকে নিয়ে আসলো ঢাকা।
তো আমি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি।
এটা ২৫ তারিখে নিয়ে এসেছে আর কি। যে কি হচ্ছে আমরা তখনও জানি না, আমরা জানি যে ভিতরে আছে অফিসাররা আছে।
খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবারে ঢাকনা দিয়ে দিলাম।
কারণ এইভাবে করে মেরে ফেলা উপদ্রব এবং আপনার যেভাবে ফিল করবেন না, আপনি মেরে ফেলবেন, আপনি বাঁচিয়ে রেখেই সেটাকে করবেন, সেটাই নেওয়া সম্ভব।
আর এই পর্যায়েও কিন্তু আমি আরও 3 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। তারপর ঢাকনা সরিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে দিব।
তো আমি এটা করলাম। আমি আসার পরবর্তী নেক্সট ১০ দিন আমি ঢাকায় ছিলাম, আমি আর ফেরত যাইনি খামারে।
সেকেন্ড স্টেপে যখন ছোটো মাছ নাড়াচাড়া করবেন তখন কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, নয়তোবা ভেঙে যাবে, কারণ এই পর্যায়ে কিন্তু মাছটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে।
এবং সেই ১০ দিন আমার সবচেয়ে খারাপ সময় বলতে পারি। আমি ২৬ তারিখে আমার মনে আছে জেলখানার বাইরে গেটের সামনে গেট কীভাবে হাউমাউ হয়ে দাঁড়াচ্ছি আর কি।
সেজন্য আমি খুব আস্তে আস্তে করে একটু সাবধানে নেড়ে চেড়ে দিচ্ছি।
আমি জানি না আমার বাবা আছে কি নাই, শোনা যাচ্ছে যে হ্যাঁ আমার বাবা ইনফ্যাক্ট আমার বাবা এরশাদ সাহেবের ভাগিনা।
তো আবারও বলছি, যাদের হাতে সময় কম থাকে এইভাবে করবেন। আর খেয়াল রাখবেন মশলাটা খুব ভালোভাবে যেন কষানো হয়, সেইটা খেয়াল রাখলেই হবে, তাহলে কিন্তু রান্নার আসল মজাটা আসলে সেখান থেকেই আসে।
শোনা যাচ্ছে যে এরশাদ সাহেবকে ফোন করেছে, এরশাদ সাহেবের ভাগিনা বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে। মামুনুল হক আঙ্কেলের কথা নাকি যে বোধহয় পাওয়া যাবে, বেরিয়ে আসছে। কিন্তু তখনও কিন্তু শোনা যাচ্ছে যে পরশুদিন যে নাই, নাই, নাই।
তো ঢাকনা সরিয়ে আরও কিন্তু আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়েছিলাম।
তো তারপরে 27 তারিখে গিয়ে যে আমার বাবা মাকে আমি দেখলাম, সিএমএইচে গিয়ে দেখেছি।
তারপরে আমি ঝোল দিয়ে দিয়েছি, আমার পছন্দ মতো ঝোল দিয়েছি, আপনাদের পছন্দ মতো ঝোলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিবেন।
আমার এখন খুব পরিষ্কার করে মনে পড়ে যে গাড়ির উপর দিয়ে বেরিয়ে গেছেন এবং মাথার এই সাইডটা কোনো একটা সামনে কাট মারেছিল, এখন সেটা হতে পারে সেটা গণদহনের জন্য অথবা এমনি হয়তো বা এদিকে বেরিয়ে গিয়েছে বলে।
তো এবারে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে যখন বলক চলে এসেছে, আমি এখানে আরও ঢাকনা দিয়ে এবারে আমি আরও জাস্ট 2 থেকে মাত্র 3 মিনিটের মতো রান্না করব এবং ঢাকনা না সরিয়েই এভাবে চুলাটা বন্ধ করে দিব।
এই তো তখন 27 তারিখের পরে তো স্যারের ওয়ান সেভেন্টি আপনি তো দেখতে পাওয়া।
চুলা বন্ধ করার 5 মিনিট পরে যদি ঢাকনাটা সরান তাহলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে এবং ফ্লেভারটাও ভালো থাকে, ঠিক থাকে।
তারপরের বছরগুলো যে কিভাবে গিয়েছে সেটা আমি আসলে আমার মা এবং আমি ছাড়া, এবং এই আঙ্কেলরা ছাড়া আমার মনে হয় এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
তো আমি 3 মিনিট সময় পরে ঢাকনা খুলে দেখাচ্ছি, কারণ আমার হাতে সময়টা কম আছে।
আমার পড়াশোনা থেকে বিনোদন সবকিছু কিভাবে গিয়েছে বাবাহীন আমার মনে হয় এই স্টেজে আমি
তো 3 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার ফাইনাল রান্নার লুকটা। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন।